ভারতীয় যুদ্ধজাহাজের সামনে দিয়ে চারটি পাকিস্তানের জে টেন সি যুদ্ধ বিমান উড়ে গেল। এর মাধ্যমে কিসের ইঙ্গিত দিচ্ছে পাকিস্তান? এর মাধ্যমে পাকিস্তান ভারত আবার নতুন উত্তেজনায় জড়িয়ে গেল। বিশ্বের সবথেকে বড় রাশিয়ার টাইফুন সাবমেরিন অতিরিক্ত ঠান্ডায় জমে যাওয়া বরফ ভেঙে বের হয়ে আসলো। জানা যায় এখন থেকে রাশিয়ার জলসীমা পাহারা দেবে এই সাবমেরিন। এটাই বিশ্বের সবথেকে বড় সাবমেরিন, যার নাম টাইফুন সাবমেরিন। এই সাবমেরিন শুধুমাত্র রাশিয়ার হাতেই আছে, যা থেকে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল সহ পারমাণবিক অস্ত্র ছোড়াও সম্ভব। বর্তমানে এটি রাশিয়ার সীমান্তে মোতায়েন। হঠাৎ ইরান সাগরে ফ্রান্সের পারমাণবিক সাবমেরিন ইরানের রাডারে ধরা পড়া মাত্রই সাবমেরিনটিকে বাধা দেওয়া হয়। পরে ফ্রান্সের সেনারা জানায়, যান্ত্রিক ত্রুটির জন্য তারা ভুলবশত ঢুকে পড়ে ইরানের সীমানায় এবং খুব দ্রুত ইরানের সীমানা থেকে বের হয়ে যায়। দীর্ঘ চার মাস পর ভেসে উঠল রাশিয়ান এই পারমাণবিক সাবমেরিন। এই সাবমেরিন একবার ডুব দিলে দীর্ঘ চার মাস পর্যন্ত পানির নিচেই থাকতে পারে। সমুদ্রে যেন এক বিশাল আকৃতির দানব ভেসে উঠল। লোহিত সাগরে চীনের এই দানবীয় সাবমেরিনকে ভেসে উঠতে দেখা যায়। এমনই চিত্রর ভিডিও করল কন্টেইনার ভর্তি জাহাজের একজন নাবিক। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এই ভিডিও চিত্র নিয়ে উত্তাল পশ্চিমা মিডিয়া। চীনের নিউক্লিয়ার সাবমেরিন হঠাৎ করেই ভারত সীমানায় ঢুকে পড়েছে। ইতিহাসে এই প্রথমবার ভারত এত বড় হুমকির মুখে। যদিও বেইজিং জানিয়েছে টহলরত অবস্থায় ভুলবশত ঢুকে পড়েছে ভারত সীমানায়, কিন্তু ভারত এটাকে মোটেও সহজভাবে নিচ্ছে না। ভারত সীমান্ত ঘেঁষে পাকিস্তানের নৌযান যাতায়াত। ভারত জানিয়েছে এটা তাদের জলসীমা সুস্পষ্ট লঙ্ঘন। কিন্তু প্রশ্ন হলো, ভারতের বর্ডারের কাছে পাকিস্তানি যুদ্ধজাহাজ কেন এসেছে? শেষ পর্যন্ত জানা যায়, পাকিস্তানি যুদ্ধজাহাজ ভারতীয় বর্ডার ছেড়ে গভীর সমুদ্রে চলে যায়। আরও একটি মার্কিন যুদ্ধজাহাজ ধেয়ে যাচ্ছে ভেনিজুয়েলার দিকে। আসলে কি চাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প? তবে কি যুদ্ধ আসন্ন?
আমেরিকান যুদ্ধজাহাজের উপর দিয়ে ভেনিজুয়েলার দুটি ফাইটার জেট উড়ে যায়। আমেরিকান নৌবাহিনী ভেনিজুয়েলার মাছ ধরা নৌকা আটক করার পরপরই ভেনিজুয়েলার দুটি ফাইটার জেট আমেরিকান রণতরীর দিকে পাঠানো হয়। হঠাৎ ভারতের জলসীমায় পাকিস্তানি যুদ্ধজাহাজ জলসীমা লঙ্ঘন করে এভাবে প্রবেশ করার পর পাকিস্তানি নৌবাহিনী জানায়, যুদ্ধজাহাজটিতে যান্ত্রিক ত্রুটি হওয়ার কারণে দ্রুত নোঙ্গর করানোর প্রয়োজন হয়। ভেনেজুয়েলার নোঙ্গর করা জাহাজের সামনে দিয়ে আমেরিকান রণতরী ঘুরে বেড়াচ্ছে। আমেরিকা স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে, কিন্তু যুদ্ধে জড়াচ্ছে না কেন তা নিয়ে রয়েছে ধোঁয়াশা। আফগানিস্তানের বাগরাম বিমান ঘাঁটি দখলে নিতে চায় আমেরিকা। বিষয়টা নিয়ে আফগানিস্তানের সাথে আমেরিকার উত্তেজনার ভেতরেই বাগরামে হঠাৎ চীনের দুটি পরিবহন বিমান এবং বিমান বাহিনীর আগমন। কোন পথে হাঁটবে এবার আমেরিকা?